জনপ্রিয় সংগঠক ও রাজনৈতিক সমন্বয়ক সারজিস আলমের দাম্পত্য জীবন নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে। তার সংসার টানাপোড়েন চলছে বলে জানিয়েছেন। অনেকে বলাবলি করেছেন রাজনৈতিক কারণে তার ব্যক্তিগত জীবনে প্রভাব পড়েছে। ঘনিষ্ঠতার মধ্যে রাজনীতি সক্রিয় হওয়ার পর থেকেই তার সময় কমে যায়, যার ফলে পারিবারিক জীবনে দূরত্ব বাড়তে থাকে। সারজিস আলমের অমিল ও ব্যক্তিগত সময়ের অভাবের কারণে তাদের সাংসারিক জীবন অমিল পড়ে আছে। সোশ্যাল মিডিয়া এ নিয়ে মিশ্র প্রক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করেছেন রাজনীতির বলি হচ্ছেন ভালোবাসা, এবং অনেকেই মনে করেছেন সময়ের অভাব হচ্ছে সবচেয়ে বড় শত্রু। এবং সারজিস আলমের স্ত্রী জানিয়েছেন এভাবে চলতে থাকলে আমাদের ডিভোর্স নিশ্চিত করতে হবে। কিন্তু এ বিষয় নিয়ে সারজিস আলমের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি এবং তাদের ডিভোর্স হয়েছে কিনা এ বিষয়েও কিছু জানা যায়নি। তো ভিউয়ার্স, আপনারা কেউ না জেনে কেউ বিশ্বাস করবেন। এখন শুধু দেখার বিষয় হচ্ছে তারা কি সত্যি ডিভোর্স দিবে কি না দিবে না। তো ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।